সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বুঝতেই পারছেন এই ভিডিওটি স্কুলে শ্যুট করা। এই দিনটি আসলে হলো শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবসকে কেন্দ্র করেই আজকের ভিডিওটি উপস্থাপনায়। তাই শিক্ষক দিবসের দিনকার যেরকম আমি ক্লাসরুমে যাই সেরকমভাবেই গেছিলাম। আর দেখুন এই পাগলিদের কাণ্ড কারখানা দেখেছেন, কি করেছে আমার জন্য, কি সব আয়োজন আর কি সুন্দর আয়োজন। সব ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের দল যেরকমটুকু পারে যতটুকু পারে কি সুন্দর আয়োজন করেছে। ওই যে দেখুন টেবিলে সব সাজিয়ে সাজিয়ে কি সব রেখেছে, পেন, কেক, কার্ড, কত কিছুই না তার আয়োজন, কোনো কিছুই বাদ যায়নি। তাদের এই ছোট ছোট কচি কাচারা প্রাইমারি লেভেলের বাচ্চা, তাই দেখুন এরা কতটুকু কি সুন্দর করে আয়োজন করেছে। ও বাবা, আবার বেলুন দিয়েও সাজিয়েছে, দেখেছেন কি সুন্দর আয়োজন, সবই যেন মন কাড়া। তাই আমাদের এই দিনটিতে শিক্ষক শিক্ষিকাদের কাছে কিন্তু এই দিনটি অনেক অনেক স্পেশাল। যদিও আজকের দিনটা অনেক ছোটভাবেই পালন করা হয়েছে, কারণ তো জানেনই চারপাশের অবস্থা, চারপাশে প্রতিবাদের ঝড়ের জন্য আমাদের মনেও কোনো এই বিষয়টিকে নিয়ে বা এই দিনটিকে নিয়ে তেমন কিছু আনন্দ ছিল না। কিন্তু ওই যে বাচ্চা, প্রাইমারি লেভেলের বাচ্চা তো অতটা বড়ভাবে ওরা কিছু জানে না, তাই ছোটভাবেই আমরা আজকের দিনটি পালন করেছি। এবার এই কচিকাঁচাদের দলরা নিজেদের স্বার্থ মতো যেটুকু পেরেছে, যেটুকু ওরা আয়োজন করতে পেরেছে, সেটুকুই ওরা আমাদের হাতে তুলে দিচ্ছে। ছোট ছোট পেন, ফুল, একটুখানি মিষ্টির প্যাকেট, যে যেরকমটুকু পেরেছে, যৎসামান্য যেটুকু দিয়ে পেরেছে সেটুকুই আমাদের কাছে ওরা সম্মান হিসেবে তুলে দিচ্ছে। এটুকুই তো একজন টিচারের কাছে শ্রদ্ধা এবং ভালোবাসা, তাই নয় কি? এবং আমরা সকল টিচাররা খুব খুশি তাদের এই আয়োজনে। আসলে প্রাইমারি লেভেলের বাচ্চা তো, এদের কাছ থেকে না এত কিছু আশাও করা যায় না, কিন্তু এই যে এতটাই যে আয়োজন করেছে, তাই বা কজন করে বলুন।
জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য। তিনি আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন মহান শিক্ষক, রাজনীতিবিদ, লেখক ও দার্শনিক ছিলেন। তিনি ভারতরত্ন লাভ করেছিলেন। উনি উনিশশো বাষট্টি সালে ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন।
এবার একে একে আমাদের সব অনুষ্ঠান শুরু হচ্ছে।
ডক্টর
প্রথমে শুরু হচ্ছে হলো নৃত্য দিয়ে। এটি হলো উদ্বোধনী নৃত্য। এবার হচ্ছে কবিতা পাঠ।
ওরা কিন্তু এই সকল আয়োজন সব নিজেরাই মিলেই ঠিক করেছে, শুধুমাত্র আমাদের শিক্ষকরা একটু আর শিক্ষিকারাও কিছুটা হলেও সাহায্য করেছে। কেন আমি আগেই বললাম ওরা তো শিশু, অনেকটাই ছোট, তাই কিছু সাহায্য আমাদের কাছ থেকে দরকার। এবার আসি আমার ক্লাসে। উপরে যে কেকটা দেখেছিলাম সেটাই সবার সামনে নিচে আমি কাটলাম। ওদের আনন্দে তো ধরে না মনে, আর কি আর বলবো, ভীষণ আনন্দ পেয়েছে। আর এই হলো কার্ডটা, তখন খুলে দেখাতে পারিনি সময়ের অভাবে। এখন সত্যি দেখুন কি সুন্দর লেখা, এইটুকুই লেখা যেন একজন টিচারের জীবন পাল্টে দেয়। আর এই হলো আজকের প্রাপ্তি, এই হলো আজকের আমার সম্পদ।